হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome my new blog. তো আজকে আমি সকালবেলা ইচ্ছে করছিল একটু greente খেতে, গ্রিন টিটা তাই বানিয়ে নিচ্ছি। আমি মাঝে মধ্যে ইচ্ছে করলে গ্রিন টি খাই, খুব একটা প্রতিদিন নিয়মিত যে খাই তা কিন্তু নয়। তোমরা কে কে গ্রিন টি খেতে লাইক করো অবশ্যই কমেন্ট একটু জানিও। তো গ্রিন টি খাওয়া শরীরের জন্য অনেক দিক থেকে অনেক ভালো, অনেক উপকারিতা রয়েছে গ্রিন টি খাওয়ার। তো তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। তো তারপর চলো গ্রিন টি কমপ্লিট করে পরে আমার সকাল সকাল একটা পার্সেল চলে এলো আজকে, কয়েকটা দিন আগে আমি অর্ডার করেছিলাম। তো পার্সেলটা কোথা থেকে এলো, কত দাম, কি আছে সবটা তোমরা দেখতে পাবে, শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। খুব সুন্দর একটা, মানে খুব কম মূল্যে একটা ভালো ড্রেস বলতে পারো। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে লিঙ্কটা দিয়ে দেবো, কমেন্টে জানিও যদি তোমাদের ভালো লেগে থাকে। আর দেখো এখন আমি তোমাদের দেখাচ্ছি কালারটা, দেখো খুব হালকা পিঙ্কের ওপর আমার ড্রেসটা যেটা এসছে। কিন্তু মজার ব্যাপার হলো পুরো ভিডিওটা দেখো, এখানে একটা দারুণ ব্যাপার আছে, তোমরা হয়তো বিলিভ করতেও পারবে না যে সত্যি এইটা, এটা কি সত্যি এরম হয়। তো কি হয় কি সেটা সবটাই বলবো তোমাদেরকে। তো দেখো এখন আমি ড্রেসটা তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। জাস্ট আমি কাটলাম, তোমরা দেখলে একদম নিউ জাস্ট এসছে, আমি রিসিভ করলাম আর তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। তো ভেতরে চলো ড্রেসটা কেমন এসছে, কটা ড্রেস আছে, কেমন কোয়ালিটি কাপড়, সবটা তোমাদের সাথে শেয়ার করব। কত প্রাইস নিয়ে দাম নিয়েছে অ্যাকচুয়ালি, কোথা থেকে কিনলাম, কতটা অফার ছিল, কত সস্তায় পেয়েছি ড্রেসটা, কেমন কোয়ালিটি, আর তোমাদের কালারটা পছন্দ কিনা, ডিজাইন সিম্পলের মধ্যে ভালো লাগছে কিনা, অবশ্যই পুরো ভিডিওটা দেখো, দেন আমাকে কমেন্ট একটু জানিও। তো সবচেয়ে বড় কথা বলতে গেলে কি, কালারটা দেখেছো একেবারে হালকা পিঙ্ক, যেটা কিনা আমার মনে হয় এখন এত টেম্পারেচার বেড়ে গেছে, তাই হালকা হালকা কালারগুলো রোদে পড়ার জন্য খুব একটা বেটার আমার মনে হয় পার্সোনালি। তাই আমি একটু হালকা কালারই চুজ করি। তোমরা কেমন লাইক করো, তোমাদের কার কি ফেভারিট কালার প্লিজ একটু কমেন্টে জানিও, তাহলে দেখবো আমার কালার পছন্দের কালারের সাথে তোমাদের কালারগুলো ম্যাচ করে কিনা। তো চলো ড্রেসটা এবার দেখে নাও পুরোটা। এটা হচ্ছে প্যান্ট, তো পুরো কালার সমস্ত আমার টোটাল একই সাথে দুটো কুর্তি ছিল, দুটো ডিজাইন ডিফারেন্ট কিন্তু কালারগুলো একই। দেখো প্যান্টের কালারটাও পিঙ্ক, এটা হচ্ছে দোপাট্টা বা ওড়না যাই বলো না কেন, তো এটার কালার ছিল পুরো হোয়াইট, হোয়াইটের সাথে হালকা একদম খুব হোয়াইট কালারের একটু জরির কাজ আছে, যেটা কিনা সত্যি অসাধারণ, রোদের জন্য তো একদমই বেটার। কিন্তু সব পিঙ্ক কালার দুটো চুল। তো ফ্রেন্ডস এটা আমি কিনলাম মিশো থেকে মাত্র পাঁচশো টাকার মধ্যে। এরপর আমি মুড়ি খাওয়ার জন্য কিছু chola সেদ্ধ করে নিলাম। বন্ধু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই subscribe করতে ভুলো না, ওকে।